আজকে আমরা চলে এসেছি খুবই চমৎকার একটি জায়গায়। কি যে সুন্দর পরিবেশ, শান্ত নিরিবিলি। এটি রাজশাহীর পদ্মার পাড়। অনেক সকালে এখানে আমরা এসেছি। আসলে যারা হাঁটাহাঁটি করে তারা হচ্ছে সকালেই এখানে আসে হাঁটার জন্য। চারিদিকের পরিবেশ অপূর্ব। এই যে দেখুন, বসার জায়গাগুলো এখন একদম ফাঁকা, কিন্তু অন্য সময় এখানে প্রচুর ভিড় থাকে। আর এই যে যেগুলো বেঞ্চ দেখছেন, এখানেও পানি উঠে যায়, কিন্তু এখন পানি একটু কম আছে। এখানে বেশ কিছু এভাবে বসার বেঞ্চ দেওয়া আছে। খুব সুন্দর লাগছে পরিবেশটা। স্নিগ্ধ সকাল, অনেক সকাল, তারপরেও রোদ উঠে গেছে। খুবই ঝকঝকে আকাশ। এখানে হচ্ছে কিছু জেলারা মাছ ধরার জন্য রেডি হচ্ছে, আর অনেক মানুষ কিন্তু এখানে গোসল করছে। এভাবেই পদ্মাপাড়ের মানুষজনের জীবন শুরু হয় সকালবেলা। দূরে পদ্মা নদীর বিশাল জলরাশি দেখা যাচ্ছে। আর এই যে দেখুন কেনারে নৌকাগুলো বাঁধা আছে, এটা হচ্ছে মাছ ধরার নৌকা। আর এই যে মানুষজন গোসল করছে, একদম সমুদ্রের মতো লাগছে, এত বিশাল জলরাশি। তারপর হাঁটতে হাঁটতে আমরা সামনের দিকে আসলাম। এই যে এখানেও একটা বসার জায়গা আছে। ঝকঝকে নীল আকাশ, খুবই ভালো লাগছে। এখানে কিছুক্ষণ সময় কাটানোর পর আমরা চলে এলাম মূল যে পদ্মা গার্ডেন আছে সেই দিকে। এখান থেকেও সকালের প্রকৃতি অপূর্ব লাগে। এখানে এই ব্রিজের উপর দাঁড়িয়ে দূরের সবুজ গাছপালা, ঘাস সব খুব সুন্দরভাবে দেখা যায়। আরও দেখা যায় বিস্তীর্ণ জলরাশি। আর এই গাছটিতে সবসময়ই প্রায় ফুল ফুটে থাকে। এখানেও মানুষ হাঁটাহাঁটি করতে আসে, অনেকে আবার ব্যায়াম করে সকালবেলা। তবে এখন অনেক সকাল, তাই মানুষজনও কম। আর এখানে বেশ কিছু খাবারের দোকান আছে যেগুলোও এখন বন্ধ।
এই গাছটিও যে কি চমৎকার, এর পাতাগুলো একদম ছাতার মতো করে মেলে আছে। আর দেখুন এই ফুলগুলো দেখলে আপনার মনে হবে যে এমনিই মনে হয় কোনো ফুল সাজানো। আর এই যে দূরে প্রচুর গাছপালা দেখা যাচ্ছে। যখন অনেক পানি থাকে তখন এখানে পর্যন্ত পানি চলে আসে। হয়তো বর্ষার সময় আবার ওইরকম দেখা যাবে। আমরা এখানে কিছুক্ষণ বসে এই অপূর্ব সৌন্দর্য দেখলাম। অনেক পাখি ডাকছে। তবে এটি হচ্ছে মেন রোডের সাথে হওয়ার জন্য এত বেশি শব্দ যে সেই ডাকগুলো শোনা যাচ্ছে না, শুধু গাড়ির শব্দ শোনা যাচ্ছে। এই যে এই দেওয়াল অঙ্কনগুলো কিন্তু অনেক সুন্দর। বলতে গেলে পুরো রাজশাহীর ছোটোখাটো পরিচিতি এই দেওয়ালের মধ্যে আছে। আর এই যে খাবারের দোকানটি এখন বন্ধ আছে, এই খাবারের দোকানটির নাম গোলাপ কথা। এখানে চটপটি, ফুচকা এসব কিছু পাওয়া যায়। রাজশাহীতে আরও অনেক পদ্মার পাড় আছে, তবে পদ্মা গার্ডেনের এই প্রকৃতি আমার ভীষণ ভালো লাগে। এখানে একদিকে আপনি পাবেন একদম পদ্মার যে পাড়ের জীবনযাত্রা সেরকম, আবার একটু যদি পদ্মা গার্ডেনের দিকে উঠে আসেন তাহলে আবার এর মধ্যে শহরের ছোঁয়া মিশে গেছে। দুই জায়গায় দুই রকম। এই যে এখানেও কিছু বসার জায়গা আছে। এই রাস্তা দিয়ে হাঁটতে অনেক ভালো লাগে। হাঁটতে হাঁটতে আপনি অনেক দূর চলে যেতে পারবেন। এটা হচ্ছে অনেক বড় একটা রাস্তা, আর সম্পূর্ণ রাস্তাটি এরকম ঘন গাছ। এই গাছগুলো কিন্তু অনেক বড় বড় আর অনেক পুরাতনও।
এই যে দেখুন, এই জায়গাটিও কিন্তু পানিতে পরিপূর্ণ থাকে, কিন্তু এখন একদম শুকনো। তবে যখন অনেক পানি ছিল তখন হয়তো একটা নৌকা এখানে রেখেছিল, এখন পানি শুকিয়ে গেছে, কিন্তু নৌকাটি ওভাবে আছে। অনেকক্ষণ ধরে হাঁটছি, আবার বসে বসে সকালের প্রকৃতিও দেখছি। আসলে এই জায়গাটিতে আসলে আপনি প্রকৃতির যে সুন্দর নির্মল বাতাস সেটিও পাবেন, আবার একই জায়গায় অন্যদিকে আপনি শহরের কোলাহল দেখতে পাবেন। বেশ কিছু সময় হাঁটাহাঁটি করেছি, সুন্দর কিছু সময় কাটিয়েছি। এখন আস্তে আস্তে হাঁটতে হাঁটতে চলে যাব বাসায়। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, আর যদি একটু বেশি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, তাহলে এই ধরনের ভিডিও আরও দেখতে পাবেন। আমি আমার ভিডিওতে সবসময় এরকম সুন্দর প্রকৃতি দেখানোর চেষ্টা করি। প্রকৃতি আমার নিজেরও অনেক ভালো লাগে। যে কোনো জায়গায় গেলেই আমি আগে প্রকৃতির দৃশ্যগুলোই ধারণ করি। আজকে এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাজশাহীতে যতগুলো পদ্মা নদীর পাড় আছে আমি একে একে সবগুলোই আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, কারণ এই পদ্মা বর্ষায় একরকম আর শীতে আর এক রকম, বিভিন্ন সময় বিভিন্ন রূপ ধারণ করে। পরবর্তীতে ইনশাল্লাহ সেগুলোও আপনাদেরকে আমি দেখাবো। আজকে আপনাদেরকে দেখালাম একদম শান্ত পদ্মার পাড়, কিন্তু পদ্মা পাড়ের প্রকৃতি আসলে এরকম নয়। এটা হচ্ছে অনেক সকাল, এজন্যই এরকম। তারপরেও আপনাদেরকে এর প্রকৃতিটা আমি একটু দেখিয়ে দিলাম। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।